গোলটা মাপতেছে, গোলটা দেখো। আমরা আছি সলপ, এখানে মাঠা ঘোল দই ঘর, এখানে খুবই উন্নত মানের ঘোল দই পাওয়া যায়। আর এখানে আসলেই অনেক ভালো পাওয়া যায়, অনেক লোক আসছে, অনেক জায়গা থেকে আসছে। তো আমি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো কোনটার দাম কিরকম। ভাই গোলের দাম কত করে?
ভাই বর্তমান ঘোল একশো টাকা লিটার, মাঠা একশো বিশ টাকা,
আর মাঠা? আর আপনি যে দই বেচতেছেন, এই দইগুলো কোথাকার?
দই আপনার সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকা খুঁটি।
দইগুলো কি আপনারাই প্রস্তুত করেন না অন্য জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ আমরাই আমরাই নিজেরাই,
আপনারা নিজেরাই করেন? এখান থেকে কত জায়গা, কত মানে বিভিন্ন জায়গাতে লোক আসে, বিভিন্ন জায়গাতে লোক আসে, অনেকে নিয়েও যায়, খাওয়া যায় নাকি?
বিভিন্ন জায়গা থেকে নিয়েও যায় খাওয়াও যায়।
তো আমাদের আমাদের জন্য দুই লিটার, মানে আমরা যে খাবো এখানে দুই লিটার গোল আমাদের জন্য রেডি করে দিবেন। আপনি একটু রেডি করে দেন তো দুই লিটার দেখি আমরা গ্লাস করে নিব। আগে মাপ দিয়ে নেই গোলগুলা, গোলগুলা গোলগুলো একটু দেখা। গোল এগুলো, এগুলো গোল না ভাই? হ্যাঁ, এগুলো হলো, এগুলো সলপের গোল।
এই যে ভাই, এই হলো সলবের ঘোল।
তো গোলগুলো আসলে খুবই ফ্রেশ, খুব ভালো লাগতেছে। আমরা দুই লিটার একদম মাপে নেবো বোতলে করে, আর এখানে এখানে বসে বসে খাবো। তো সাথে থাকেন ভিডিওটা।
ভাই মাঠা কত করে?
তো আমাদের জন্য রেডি করতেছে। আর পাশে দেয়া প্রচুর লোক গোল খাইতেছে, দেখেন পাশে দেয়া, পাশে দিয়ে দেখেন, পাশে দিয়া হ্যাঁ, অনেক লোক। আমরা আছি কোথায় দেখেন, সলপ স্টেশন। স্টেশনটা স্টেশনটা দেখো, স্টেশন।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে, জেলা সিরাজগঞ্জ জেলায় না, অন্য অন্য জেলার থেকেও লোক আসে, লোক আসে, ঢাকা থেকেও লোক আসে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে আসলে গোল খাওয়ার জন্য। অন্য অন্য জায়গা থেকে লোক আসে, হ্যাঁ ঢাকা থেকেও লোক আসে। তো আজ আমরা মাঠা গোল নিলাম, এখন আমরা বসে বসে খাবো। এই এটা ধর, এই আমরা এখন গোল খাবো। তো সবাই ভাগ করে দেই গোল। সবাই দিয়ে নেই। আছে আছে। আহ, সত্যি অরিজিনাল গোল। আসলে না আসলে আর না খাইলে বোঝা যাবে না। সত্যি অরিজিনাল, একদম অরিজিনাল, মানে দেখতে এত ভালো লাগতেছে দেখেন। তো আমি আগে টেস্ট করি নাকি? আমি আগে টেস্ট করে দেখি। না, সত্যি অরিজিনাল গোল। যারা এখনো আসেন নাই, বাড়ির পাশে থেকেও যারা আসেন নাই, আসলে সলপের গোল খাবেন, খুবই ভালো লাগে। সবাই খাও, সবাই খাও, সবাই খাও।
হুম, কেমন মান কেমন?
খেতে অনেক মজা। যারা এখনো আসেন নাই তারা আসে খেয়ে যায়।
সত্যি অনেক ভালো লাগলো, ঘোল আসলে অনেক ভালো, সত্যি অরিজিনাল না, সে টেস্ট, সেই টেস্ট, সত্যি অনেক টেস্ট লাগতেছিল।
অনেক টেস্ট।
তো আসলাম সলপের ঘোল খাইতে, খুবই ভালো লাগলো। আর যারা আসেন না আসবেন, এটা হলো সলপ, প্রচুর লোকজন এখানে, প্রচুর। তো আমরা যেখানে গোল খেলাম এটা হলো এই দোকান, পরামানিক আব্দুর রাজ্জাক।